প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই জলপাই ফল দিয়া টক জাতীয় কোনো জিনিস যদি কোনো মহিলা মানুষকে খাওয়া যায়, সে আপনার সাথে সাথে বশ হবে। ভালোবাসার মানুষ বা যে কোনো প্রেমিক প্রেমিকা, আপনি কাউকে ভালোবাসেন, যদি এই টক খাওয়াইতে পারেন, সে সাথে সাথে আপনার বশ হবে। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমরা আপনার এই জায়গা থেকে কাম করে দেব। এই ফল কিভাবে আনতে হবে? এই ফল গাছ থেকে বৃহস্পতিবার দিন দুপুরবেলা ঝাঁটা দিয়া পাড়তে হবে। পাড়ার পর এই ফলের উপর মন্ত্র পড়ে পাঠ করতে হবে, তাহলে আপনার কাম হান্ড্রেডে হান্ড্রেড রেজাল্ট হবে। মোবাইল নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন প্রয়োজন হলে।